ষাট বছরের বেড়ার আমি বিয়া করছি, পাড়ার মানুষের কি সংসার করে খামো আমি, ঘর করবো আমি, পাড়ার মানুষের কোনো খাইয়া লাইয়া কাম নাই। আমার লয়ে বলছে আমি আরে বিয়া করছি কে, আমার ভালো লাগছে আমি বিয়া করছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ খুশি।
তুমি খুশি না?
আচ্ছা, তাহলে আপনারা দুজনেই খুশি। আর একটু কাছাকাছি যান তাহলে দেখি কদ্দূর খুশি আপনারা। যাক, বেশ ভালো লাগছে দেখে। তাহলে আপনার জামাইয়ের বয়স কত?
আমি বলবো
মাত্র ষাট, বেশি না।
তাহলে আপনার বউর বয়স কত?
আঠারো।
আঠারো। আপনার বয়স কি আঠারো হয়েছে নাকি আঠারো?
এই আছে কিছু কম আছে দুই এক মাস।
মানে আঠারোতে পা দেয় নাই এখনো?
না,
ও, তাহলে আঠারোতে পা দেয় নাই। এটা কয় নাম্বার জামাই আপনার?
আঠারো বছরের মেয়ে আর কয় কয় নাম্বার জামাই হইতে পারে? এক নাম্বার জামাই।
ও, তাহলে আপনার কয় নাম্বার বউ?
আমার এক নম্বর বউ, এটা প্রথম।
এটা প্রথম? এই ষাট বছরে এই প্রথম আপনার মোরগ উন্মোচন করলেন।
হ্যাঁ, ষাট বছরই প্রথম। হ্যাঁ, আমার প্রথম এটা।
তাহলে দুজন দুজনই কুমার কুমারী, হায় হায় কাম সারছে।
হ্যাঁ,
তো এখন বিষয় হচ্ছে আপনি কি দেখে হারে বিয়ে করলেন?
কি দেখে করছে?
হুম,
মানে আমার চোখ দুটো আপনি লাগাই দেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কারে দেই কি দেখে বিয়া করছে।
ও, বাচ্চা টাচ্চা তো আছে না?
হ্যাঁ, বিয়াই করেন আবার বাচ্চা হইব কিন্তু, বিয়াই তো করলাম কতদিন হইলো?
না, আপনারা দেখে মনে এমনি আপনার দুই বাচ্চার মা।
আমি পাঁচ মাস পাঁচ বাচ্চার মা, আপনি কম করলেন কে?
ও, তাহলে মুরব্বী প্রথম বউ, আচ্ছা কেমনে পড়াইলেন?
প্রথম বউ আমার এটা। এই মোবাইলে কথাবার্তা করে পটাছি।
ইয়াল্লা, মোবাইলে?
জি,
অ্যান্ড্রয়েড না বাটন মোবাইল?
Android mobile.
কি কাম করেন আপনি?
আমি গাড়ি চালাই, অটো গাড়ি।
কি গাড়ি? অটো গাড়ি চালান।
হ্যাঁ,
মানে তাহলে হ্যাঁ কি করতো?
সেই বাসায় থাকতো, কাজ করতে করলে গার্মেন্টসে কাম করতো।
গার্মেন্টসে কাম করতো? ওই অটো গাড়িতে যাওয়া আসার সময় লাইন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে সাথে কথাবার্তা হয়, আমার তার সাথে সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আফা, আপনার নাম যেন কি কইছেন?
কার নাম?
আপনার নাম?
আমার নাম মায়া।
মায়া।
হুম।
মুরব্বী আঙ্কেলের নাম?
আমার নাম আলমগীর।
আলমগীর। কারণ আপনার বউরে আমি আফা ডাকতেছি, আপনার আঙ্কেল ডাকতেছি, সমস্যা নেই তো?
জি। না, সমস্যা কি, আপনি ডাকতেই পারেন, আপনি যেটা খুশি সেটা করে ডাকতে পারেন।
তাই না?
হ্যাঁ,
তা এখন বিষয় হচ্ছে হলো, তাহলে আফা আপনি তো একজন জোয়ান তরুণী, মানে কি দেখে ভাল লাগলো হ্যাঁ? অটো গাড়ি দেখা না হ্যাঁ দেখা?
না আসলে গাড়ির প্রশ্ন না, আর এই জায়গায় চেহারারও প্রশ্ন না। মানে আপনি যে ইং বয়সের, আপনারা যদি বিয়া করি তাহলে আপনি আবার সুন্দর মেয়ের সাইডারে দেখবেন, কিন্তু এটা কিন্তু তা দেখবো না।
আচ্ছা,
এটা সারাদিন গাড়ি চালাইয়া রাতের বেলা আমার লাগে কোন জিনিসটা খামো কোনটা কি করবো দেখবো। আরে জোয়ান গিলা পিসমুরা দেওয়া যায় কোনকার বউ থিয়া কোন সারের শরীরটা সুন্দর সেটা দেখে, এত এটা দেখবো না।
তার মানে হ্যাঁ অটো গাড়িতে অন্য কোনো মেয়ে মানুষ উড়ায় না।
উঠায় কিন্তু নজর তো দেয় না, কারণ তার বউ কি কম সুন্দর আছে, সে অন্যদিকে নজর দিব কে?
মানে আপনার কেমনে বিশ্বাস হইলো ষাট বছরের একটা বুড়া বেড়া আপনার ছাড়া অন্য কোনো মেয়ের দিকে নজর দেয় না?
কারণ আছে না, কারণ সে যে মাইয়া ঘর দেখবো যে বউ যায় বউ তা সুন্দরের দিকে ওইটাই দৌড় পারে, বুঝেন নাই?
কন?
এখন আর দৌড় পারবো না।
তাই না?
হুম।
সেই তো। তাহলে আপনি কি দেখে হ্যাঁ কি করে রাজি করলেন? প্রথম কি কইছেন আপনি?
আমি তারে বললাম যে আমি তোমাকে ভালোবাসি, তা বাদে তার সাথে কথাবার্তা বললাম। তাই বললো হ্যাঁ তাহলে আপনি কি বিয়ে শাদী করছেন? বলছে না আমি বিয়ে শাদী করি নাই। পরে সে থেকে আমার কাছে তার সাথে সম্পর্ক হলো।
মানে আপনি কি আপনি কি বাংলায় কইছেন আমি ভালোবাসি না ইংলিশে কইছেন?
না বাংলায় বলছি আমি, না
ইংলিশে কন নাই? তাহলে হ্যাঁ কি আপনার বাংলায় উত্তর দিচ্ছেন না ইংলিশে?
বাংলায় উত্তর দিছে।
তাই না?
হ্যাঁ,
তাহলে এই সেই মুহূর্তটা আমরা শুনতে চাই, কিভাবে আপনারা একজন একজনকে প্রস্তাব দিলেন একটু দেখি।
আমি তাকে প্রস্তাব দিলাম যে তোমাকে আমার ভালো লাগছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কেমনে করছে এই জানা, আমি বলি এই যে এভাবে ধরছিল প্রথম হাতটা ধইরা, তারপরে একটা ফুল নিচে নিয়ে সুন্দর করে এইভাবে বসছে, বৈশা তারপরে করছে।
হ্যাঁ, এই ষাট বছর বয়সে এত রোমান্স কোন জায়গা বেরিল
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা এই জায়গা এই জায়গা থেকে।
কি বল এই জায়গায়?
তাই না?
জি
আপনারটা আপনি নিজেই কইতে পারতেছেন না, আরেকজনে কইতে আছে।
না তার মনে নাই, ষাট বছর তো বুঝেনি তো। আমার যতটুক মাথার মেমোরিতে থাকে এর মাথায় ততটুক মেমোরি থাকে, এর সবকিছু আমি মনে করাই দিই।
তাহলে ডেট ফেল মাল নেওয়ার কারণ কি?
হ্যাঁ শোনেন, এটা আসলে অরিজিনাল আপনি একটা ভুল কথা কইলেন।
ডেট ফেল মাল নেওয়ার কারণ কি? কেন?
আর এ মনে করেন আপনি যা মানুষের যখন আল্লাহ দুনিয়া পাঠায় তার কিন্তু হাতটা দিয়েই পাঠায়, এমনকি তার আগে আপনিও চলে যেতে পারেন, আবার এর আগে কিন্তু আমিও চলে যেতে পারি। বাট এটা বলা যাবে না যে কি দেখা।
হুম, এরে দিয়ে কি ভবিষ্যৎ প্রজন্ম আইবো আপনার?
হ্যাঁ ইন টোটালি আছে একবারে।
এরে দিয়ে? হ্যাঁ ঠিক আছে, তো কাম হইব না?
হুম,
হ্যাঁ ইনশাল্লাহ।
সব কিছু ঠিক আছে, মানুষ এমন হইলে কেউ।
শিওর?
হ্যাঁ
তাহলে কি খাওয়ান?
হ্যাঁ
মানে অনেক এই যে হাড় আরো অনেক ইয়ে মেডিসিন মেডিসিন ওটি নাকি?
না তা খামুকে এসবগুলো বসে খায়, আঁশের ডিম খায়, ফল ফলান্তি খায়, রাইতে দুধ খাওয়াই।
তাহলে এটা আপনি খান? হ্যাঁ, ও আচ্ছা, আপনি খান না, কাম সারছে।
হ্যাঁরই তো খায়, আমি খাই না তো। না
অটো গাড়ি চালায় যদি এত খাওয়ান খাওয়ান তো এত একটুও জমাইতে পারেন না।
না কামাই আছে তো আমার, দিন মনে হয় আপনার পনেরোশো ষোলোশো টাকা কামাই করি।
কয় টাকা কামাই? তাই না?
হ্যাঁ তো
আপনার বাপ মা মাইনা নিছে?
আসলে বাপ মা তো বোঝেনি যে এমন একটা মেয়ে এমন একটা লোকের বিয়ে করছে, এটা কি আর সহজে মাইনা নেয়?
হ্যাঁ, না
তো তারা তো মনে করেন মেয়ে হলে কিভাবে পাঠাইবো সেই চিন্তাটা করে। তা এখন বর্তমান তারা চাইছিল ভালো একটা ফ্যামিলি, ভালো একটা ছেলে দেখে বিয়ে দেবো। কিন্তু আমার তো মনে করেন বর্তমানে যুগে যে সিচুয়েশন দেখতেছি ছেলেদের, একজনের বউ লয়ে জায়গা, একজনের জামাই লয়ে জায়গা, এরকমের সিচুয়েশন। তা এটার থেকে আমার এটাই ভালো আছে।
মানে আমারও মনে হইতে আছে আপনি আরেকজনের জামাইরে লয়ে আইছেন।
কারণ আপনার মনে তো না, চলেন আমার শ্বশুর বাড়ি চলেন, তারপর যে যেখানে আছে আপনি চলেন, তাহলে বুঝতে পারবেন যে বিয়ে করে নাই।
হ্যাঁ আচ্ছা, আপনি তো এখনো আঠারো বছরের তরুণী না?
বললামই তো, আপনি বারবার এক প্রশ্ন কেন করেন?
না না, আমার দেখে তো।
না এখন এখন আমার ওই আঠারো বছর বললে হবে না, কার তার বয়সে যদি ষাট হয় আমার পঞ্চাশ, তার মানে দশ বছরের ছোট বড় আছি।
আচ্ছা, তাহলে হ্যাঁ মরে গেলে কি জোয়ান ছাই ধরবেন না বুড়া ছাই ধরবেন?
ও আল্লাহ না করুক, আমি সেরকম ওর আগে আমি চলে যাই, ওর আগে আমি চলে যাই, আর ও যদি চলে যায় আমার তো একা থাকা সম্ভব না।
হুম,
তো সেই তারিখে বলবো না যে বিয়ে করবো না, বিয়ে করবো। ওর থেকে ও যেরকমের ছিল ঠিক এই সাইজের বিয়ে করবো, কোনো জুয়ান ছেলে বিয়ে করবো না।
মানে নগদ কোনো অর্থ টাকা পয়সা আছে আপনার?
হ্যাঁ আল্লাহ না আছে আমার এই আপনি লাখ দুই খানিক আছে আমার।
কয়টা আছে? জায়গা সম্পদ আছে কিরকম?
হ্যাঁ, জায়গা সম্পত্তি আছে। এই মনে করেন আপনি তিরিশ শতক বাড়ির জায়গা আছে।
এ- এটি কি বিয়ের আগে হ্যাঁ জানছিল?
না, তাই জানে নাই।
এখনো জানার নাই?
না
তাহলে এখন জানলো, এক সপ্তাহ টাইম, এটি সব লেহাই নিয়ে আপনারা গোয়ার ভিতরে লাথি মেরে দিয়ে আরেকজন দেবো।
না, তাও দিব না, আমাকে খুবই ভালোবাসে তাই।
শিওর?
হ্যাঁ হ্যাঁ শিওর।
তাহলে দেখি এখন একটা
আপনি এক কাজ করবেন,
হ্যাঁ
রোমান্টিক একটা গান গান দুজনে মিললা।
আপনি একটা কাজ করবেন, আপনি যেহেতু এই যে বলতেছেন আপনি প্রতি সপ্তাহে মাসে আমার বাড়িতে যাবেন, আপনাকে রান্না করে খাবো।
কন।
আপ
ইন্না নিল্লা, দাঁড়ান, এর কথা আছে আমার। আমি বাসায় যাই রান্না করে খাও, তারপর আপনার জামাই কইব যে এই স্যার বড় লোক বড় বিয়ে করে।
জীবনও খুব বলবে না, কারণ ওরকম স্বামী বিয়ে করি নাই।
তাহলে তো
আপনার সাথে সারাদিন কথা বলবো, তারপরে জিজ্ঞেস করবে না মায়া তুই এই কার সাথে কি কথা বলছিস।
তাহলে তো ভাই এ পুরুষই না, এ পুরুষহীন।
হ্যাঁ, সন্দেহ জিনিসটা সংসার নষ্ট করে।
হ্যাঁ। কয়দিনের সংসার আপনাকে?
আমার সংসার যেই কদিন হোক, গত সাত আট মাস হবে।
কয়দিনের? সাত আট মাসে চিন্তা লাইছেন?
হুম, একটা মানুষের সাথে হাজার বছর চলবেন কিন্তু তাকে চিনতে পারবেন না।
কাম সারছে।
আবার একজনের সাথে একদিন চললো, চিনতে পারবেন এই লোকটা কেমন।
আচ্ছা, তাহলে আপনি দুজনের মুখের যেহেতু অনেক সুখে আছেন, রোমান্টিক মুডে আছেন, আমরা একটা গানের এক কলি শুনতে চাই, দুজনের হাত ধরে দুজন দুজনের।
হ্যাঁ
না আসলে আমি গান গাইতে পারি না, আমার ঠান্ডা গলা।
না তাহলে বুঝবো ভালোবাসা ফেক।
না না, আপনি শোনেন, গান বললেই যে ভালোবাসা হয়
গান শোনাইতে হইব এক কলি।
হ্যাঁ
না হয় না, এটা সম্পূর্ণ ভুল।
না শোনাইতে হবে, এক কলি শোনাইতে
হ্যাঁ,
না না না, আমি গান জানি না, কারণ আমার গলা ভাষা।
হবে। না না, আমি জানি গার্মেন্টসের মেয়েরা গান জানে।
ও গার্মেন্টসের মেয়েরা গান জানে। ও হ্যাঁ, আচ্ছা তুমি একটা গান শোনাই দাও।
এক কলি দুজনে মিলা, হ্যাঁ শুনি,
তুমি তুমি কি
দুজনে মিলে একসাথে
আমি পারি
বলো, আমি তো
একই গান, একসাথে একই
না তো।
তুমি তো বলো।
গান।
একই গান আপনি কি জানেন? ও গান জানে, ও তো গানই জানে না।
আচ্ছা আপনারা রিহার্সাল করেন, আমি সময় দিলাম।
হ্যাঁ,
আল্লাহ, এটা আবার কেমন কথা।
হুম,
তোমাকে পেয়েছি আমি স্বর্গ।
কাম সারছে। হ্যাঁ গান হ্যার মতন দাদা বাঙ্গা ওইসে থাক, ওইসে থাক, আর শোনার লাগবে না। তাহলে আপনারা সুখে সংসার করেন, আমি চাই আপনাদের ভিতরে কোনো ভেজাল না হোক। তবে আমার মনে হয় না এই জামাইয়ের কাছে এই বউ বেশি দিন লাস্টিং করবে।
আচ্ছা তাহলে লাস্টে কই, যদি এর কাছে না থাকি আপনার কাছে যামুনি।
ইয়াল্লাহ, না না মাপছে, জানগা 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 জানগা।
আপনার খুব ভালো লাগছে।